গুলিটা আসা ছিল খুব স্পেসিফিক্যালি তার মানে হলো যিনি ফায়ার করেছেন সে খুবই স্কিল ছিল এটা হচ্ছে ডাক্তারি ব্যাখ্যা আর কি এখানে আবেগের কোনো ব্যাপার নাই অর্থাৎ মানুষের মাথার ভেতরে সবচেয়ে সংবেদনশীল যেখানে একটা গুলি করলে মোটামুটি মৃত্যু নিশ্চিত করা যায় ওই যে ফায়ার সেটা সে জানত তার মানে আমি যেরকম প্রফেশনালি সৈনিক আমি যখন ট্রেনিং নিয়েছি তো ভাই নিশ্চয়ই সেটা নেন নাই আমি রূপকর্থে বলছি উনি হয়তো দেখে যাবেন আপনার অবশ্যই আপনার পার্থক্য একটাও ফিরবেন কিন্তু আমার পাঁচটার সবচেয়ে যে বুলেটটা যেটা বাজ বাঁচকেন আই বুলস আই আমি পাঁচটায় ঢুকে দিব কারণ আমাকে ওপরে ট্রেনিং করা হয়েছে তো ওই গুলির ধরন দেখে বোঝা যাচ্ছে যে ফায়ার করেছিল তার অবজেক্টিভ খুবই নিশ্চিত তার মৃত্যু নিশ্চিত করা এবং ওই তার ওই স্কিলনেসটা ছিল এবং স্কিলনেসটা ওভারনাইট তৈরি হয় না

ভেঙে কিছু অংশ থেকে গেছে কিছু অংশ বেরিয়ে গেছে এখন ডাক্তাররা যে কাজটা করেছেন সেটা হলো যে যে অংশটুকু ভেঙে গেছে তার কিছু অংশ বের করার চেষ্টা করেছে বা বেরিয়ে গেছে কিন্তু তার ফ্র্যাগমেন্টেশনের আরেকটা অংশ এত গভীরে ব্রেন স্টেমের ভেতরে ব্রেনের ভেতরে সেটা করতে গেলে আর সার্জারি দরকার আছে এখন সেই সার্জারি করে এই যে গুলিটাকে বের করার যে একদিকে যদি দাঁড়িয়ে পালায় লাভ রাখি আর এক জায়গায় ক্ষতি রাখি এইটা সিদ্ধান্তটা খুবই সংবেদনশীল সেই জন্য এখন কনজারভেটিভ ট্রিটমেন্ট দিয়ে রাখা আছে অর্থাৎ এই সার্জারিতে বাকিটুকু ঠেকা দিয়ে রাখা আচ্ছা তাহলে এবার কনজারভেটিভ বলতে কি বুঝি একটা হলো সবচেয়ে বড় ভয় ছিল সেটা হচ্ছে রক্ত জমাট বেঁধে যাওয়া এটাকে ডিআইসি বলে ডিস্রিমিনেটেড ইন্টারন্যাশনাল ক্লট এটাকে আমরা রোধ করতে পেরেছি মানে চিকিৎসক সমাজ পেরেছে আমরা আমার কমিউনিটি বলে আমি আপনি বলছি আমরা বলছি তো তাতে কি হয়েছে রক্ত দেওয়া হয়েছে ফ্রেশ ব্লাড দেওয়া হয়েছে তাতে রক্ত যে জমছে না কগুলেশন হচ্ছে না এটা একটা পজিটিভ দিক দুই হচ্ছে ওনার ইউরিনারি আউটপুট হচ্ছে অর্থাৎ পেচ্ছাপ হচ্ছে এটা তার মানে কিডনি ফাংশনটা ঠিক আছে তিন হলো তার মগজে যেটা সবচেয়ে ভয় পেয়েছিলাম সেটা হচ্ছে রক্ত যদি জমা বেঁধে যায় কিন্তু সেখানেও সার্কুলেশান আছে প্রবাহমান আছে আর তখন আমি যে কথাটা বলছিলাম এই যে ওখানে রক্ত অনেকগুলি ভাস্কুলার থাকে মানে ভেসেলস থাকে সেখানে এটাকে সার্কেল অফ দ্য উইলস বলে তো ওই রক্তগুলি সার্কেলস অফ দ্য উইলসে আট করেছে তো ওই কথাটা আবার আমি সেটাকে ফেরত আসছি যে ফায়ার ওই সার্কেল অফ দ্য উইলসের সম্বন্ধে তার ধারণা ছিল বলে অনুমান করা হচ্ছে আর যে সমস্ত অন্যান্য ভাইটাল প্যারামিটার এটা তো ব্রেন খুলে করা হয় শুধু একটা নিউরো সার্জন দরকার হয় আপনারা পত্রিকার মারফত হয়তো দেখেছেন যে টিমের একজন প্রধান হচ্ছে একজন সার্জন একজন নিউরো সার্জন থাকার কথা সেখানে উনি আছেন একটা কিডনি স্পেশালিস্ট থাকার কথা সেখানে একটা আছেন একজন রক্ত রক্ত বিশেষজ্ঞ থাকার কথা সেখানে বিশেষজ্ঞ আছেন হৃৎপিণ্ড বিশেষজ্ঞ থাকার কথা সেখানে আছেন তাহলে সকল পদায় বিশেষজ্ঞ আছেন কিন্তু বাংলাদেশের নাগরিক হিসাবে আমি দুটো প্রশ্ন পরিষ্কার করে এখান থেকে দিতে চাই একটা হচ্ছে ডাক্তারদেরকে বলতে হবে সুনির্দিষ্টভাবে যে বাংলাদেশে এই চিকিৎসা বিশ্বমানে তুমি দাবি করেছ কিন্তু অধিকতর যদি তুমি মনে করো যে এই চিকিৎসাতে আমাদের বিদেশ থেকে বিশেষজ্ঞ আনবে যেরকম আমরা খালেদা জিয়ার ক্ষেত্রে বলেছি যে বিশেষজ্ঞ বিশেষজ্ঞ এসেছেন আরও এরকম উদাহরণ আছে যমুনাতে হয়েছিল তাহলে আবার বিদেশ বিশেষজ্ঞ আনছি না কেন সেটা কি আমরা যথার্থ মনে করছি যা দরকার নাই এই কথাটা পরিষ্কারভাবে আমরা শুনতে চাই অথবা এই হাদিকে যদি পৃথিবীর যে কোনো প্রান্তে যত টাকা লাগুক হেলি ইভ্যাকুয়েশান করে হেলি অ্যাম্বুলেন্সে করে নিয়ে যেয়ে সেখানে চিকিৎসা করতে যেই প্রান্ত থেকে সেই প্রান্তে যাওয়ার জন্য এই কথাটা তাদের প্রযোজ্য কি না এটাকে সুস্পষ্ট করে বলতে হবে তাহলে সেখানে যে অন্যান্য প্রশ্নগুলি সে অর্থ সেটা আমরা নিশ্চয়ই যে ঢালি ভাই উনি আছেন আমরা ভিক্ষা করে হলে টাকাটা দিব সেই স্পিরিটটা বলছি আমরা আমি জুলাই স্পিরিটটা বলছি যে এই টাকাটা কখনোই আটকাবে না সুতরাং প্রকারান্তরে যে আমার অন্যান্য অ্যাডমিনিস্ট্রেটিভ লজিস্টিক সাপোর্ট নাই হেলি নাই অমুক নাই এগুলি শুনতে আপনার প্রস্তুত উত্তর আসবে দুইটা আবারও আমি বলছি যে একটা যে বাংলাদেশে বলা হচ্ছে বিশ্বমানের চিকিৎসা অর্থাৎ মানে এর থেকে একটু বেটার হয় না বিদেশ থেকে আমরা অথবা আমাদের যত টাকুক লাগবে না আমরা পৃথিবীর যে কোনো প্রান্তে নিয়ে যেতে প্রস্তুত এই প্রশ্নের দুটো উত্তর হলে পরেই আমাদের পরবর্তী করণীয় সম্বন্ধে চিকিৎসক হিসাবে অপিনিয়ন দেওয়াটা আমার মনে হয় আর অধিকতর